আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পরে হলেও বিএনপি একটি কঠোর ভালো পদক্ষেপ নেয়ার সিদ্ধান্ত নিয়েছে। এতে তারা সফল হতে পারলে তাদের সম্মান অক্ষুণ্ণ থাকবে। বিএনপির নামে যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি এবং অপকর্মে লিপ্ত, সেই সকল নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কাজ চলমান। বিশেষ করে নব্য বিএনপি বা হাইব্রিড নেতাকর্মীরা বিএনপির মধ্যে সবথেকে বেপরোয়া। তারাই তৃণমূলে গিয়ে নেতাকর্মীদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে এবং সংঘর্ষে লিপ্ত হচ্ছে। বেশ কয়েকটি জেলাতে এ নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। মূলত এই নব্য বিএনপিরাই দলের মধ্যে ভাঙন তৈরি করছে এবং চাঁদাবাজির, দখলবাজির বেশি তৎপরতা চালিয়ে যাচ্ছে। পূর্বে কে এমপি ছিল তার ভাই, মামা, চাচা, খালু, ভাইগনা, তারাই এখন বিএনপির বড় নেতা, যেটা তৃণমূলের নেতাকর্মীরা মেনে নিতে পারছেন না, যার কারণেই তাদের মধ্যে দ্বন্দ্ব চলছে। এ নিয়ে বিএনপি সতর্ক হচ্ছে। তারা জানিয়েছে তালিকার কাজ চলমান এবং তালিকা ধরে শুদ্ধ অভিযান পরিচালনা করা হবে। বিএনপির কয়েকটি সূত্র জানিয়েছে তারা অফিসিয়ালি এখনই জানাতে চাচ্ছে না, তবে হাইকমান্ডের নির্দেশে তাদের এই শুদ্ধি অভিযান শুরু হয়ে গেছে। ইউনিয়ন পর্যায় থেকে উপজেলা, জেলা পর্যায়ের কমিটি যাচাই বাছাইয়ের কাজ চলছে, যাদের কারণে জনমনে আতঙ্ক সৃষ্টি হচ্ছে। যারা চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই নেতাকর্মী যে পর্যায়ের নেতা হন না কেন, তাদেরকে সেটে ফেলতে হাইকমান্ড একটু দ্বিধা করবে না। সংবাদটি বেশ সুখবর বয়ে আনছে। তারা যদি বিষয়টি আরও ভালোভাবে, দক্ষভাবে এই চাঁদাবাজ এবং দখলবাজের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, তাহলে অবশ্যই বিএনপির অবস্থা আগের থেকেও ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, সংবাদটি প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়।